টাকা তারা ব্যয় করছে। এই কোটি কোটি টাকা যদি দিয়ে আমরা কলকারখানা তৈরি করতে পারতাম, তাহলে বাংলাদেশে যত কলকারখানা হতো, সমস্ত বেকার ছেলেপেলেরা সেখানে চাকরি পেয়ে যেত। তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা বিদেশের মাটিতে আমরা পাঠাতে পারতাম, তারা সেখান থেকে রোজগার করতে পারতো। আজকে অনেক গরিব ভাইদের ছেলে মেয়েরা বাড়িতে বিল্ডিং করে ফেলছে, জমি কিনতেছে, বিদেশে তারা কামাই করতেছে। পৃথিবীর প্রায় 200টা দেশে আমাদের দেশের ছেলেপেলের চাহিদা আছে। যদি তাদেরকে একটু ট্রেনিং আমরা পাঠাতে পারি আর অল্প পয়সায়। আবার অনেকেরই আছে টাকা পয়সা খরচ করে ছেলেকে পাঠাচ্ছে, পরে ফিরে আসছে, চাকরি ঠিক মতো হয় না। এই চিটারেরা, এই বাটপারেরা, এই এজেন্টরা আর দিক দিয়ে তাকে মারছে, এই অবস্থা হয়েছে। গভর্নমেন্ট যদি নিজের নিয়ন্ত্রণে রেখে যদি বলতো, এই ছেলেদেরকে ন্যায্য মূল্যে আমরা পাঠাবো, আর এরা ওই দেশে গেলে যে উপার্জন হবে, উপার্জনের টাকা ওরাও পাবে, আমাদের দেশে একটা আয়, একটা খাত আছে, এটা আমাদের টাকাটা আমাদের বৃদ্ধি হবে, দেশটা আমাদের উন্নত হবে। যদি গভর্নমেন্ট এই কাজ করতো, যে বাজে কথা না করে নানা আনন্দ, নাচ, মূর্তি, মুরাল ইত্যাদি দিয়ে যত টাকা খরচ করছে, এই টাকাগুলো দিয়ে যদি এই খাতে লাগানো হতো, তাহলে আমাদের দেশে আজকে এই দারিদ্রতা থাকতো না, দারিদ্রতা বিমোচন হয়ে যেত। ভাইরা, দুঃখের কথা, কয়টা শুনবেন, কয়টা বলবেন? এই বাংলাদেশ শতকরা 92 ভাগ মুসলমান আমরা, মাত্র 8 ভাগ আছে অন্যরা। এ দেশে কুকর্ম, দুষ্কর্ম, খারাপ কর্ম, গুন্ডা, শয়তানি, বদামি, খারাপি, মারধর যা করে মুসলমানের বাচ্চারা করছে। এই মুসলমানের বাচ্চারা ফতোয়া দেয় আপনাদের বিরুদ্ধে। ও নামাজই পড়ে না, ও চুরি করে, ডাকাতি, বেইমানি করে, আবার আপনারা যারা নামাজ পড়ে তা দেখতেও পারে না। তাদেরকে ফাঁসি দেয়, তাদেরকে আয়না ঘরে নিয়ে যায়, তাদেরকে জেল দেয়। স্বামী স্ত্রী কথা বলতে পারে না, আপনারা দুই বন্ধু মিলে চলে বসতে পারেন না, এমন দিন আমাদের চলে গেছে। এখনো একটা দল মাথা খারাপ হয়ে গেছে। এখন আপনাদের ইসলামের দিকে এগিয়ে আসাতে, আপনারা ইসলামী আন্দোলনের পক্ষে এসার কারণে বাংলাদেশে আপনারা কোরআনের আইন চালু করতে চাচ্ছেন, এই সুবাদে তারা এখন বেসামাল হয়ে গেছে, ফতোয়া দেওয়া শুরু করে দিচ্ছে, যে ফতোয়ার কাছাকাছি ওরা নিজেরা নাই। আজকে আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই, আমরা এই বাংলাদেশকে একটা কল্যাণকর ইসলামী সমাজ কল্যাণ রাষ্ট্র আমরা তৈরি করতে চাই।
ইনশাআল্লাহ।
কি দিয়ে করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "কুলনা হবিতু মিনহা জামিআ, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" আল্লাহ বাবা আদম আর মা হাওয়াকে দুনিয়াতে পাঠালেন যখন, তখন বললেন, তোমরা এখান থেকে দুনিয়ায় চলে যাও।
ওখানে গিয়ে আমার পক্ষ থেকে কোনো হেদায়েত আছে? ওই হেদায়েতটা তোমরা যদি মেনে চলো তাহলে তোমাদের দুঃখ কষ্ট দুশ্চিন্তা কোনো উৎকণ্ঠা তোমাদের থাকবে না। তোমরা দুনিয়াতে শান্তিতে বসবাস করবে, চুরি হবে না, ডাকাতি হবে না, রাহাজানি কোনো খারাপি হবে না, মানুষের অকল্যাণ কোনো কিছু হবে না, শান্তিতে বসবাস করতে পারবে সবাই, নারীরা তাদের ইজ্জত নিয়ে রক্ষা করতে পারবে, অন্য ধর্ম অনুসরণ করতে পারবে, এবং তোমরা পরকালে এসে তোমরা জান্নাত পেয়ে যাবে আমার হেদায়েতটা যদি তোমরা মানো।
ঠিক।
আমার কথা বলো না কোরআনে?
কোরআনের।
এই হেদায়েতের নাম কি?
আল কোরআন।
এই হেদায়েতের নাম হল ইসলাম।
ইসলাম।
এই হেদায়েতের নাম কি?
ইসলাম।
ইসলাম। তাহলে আদম আলাইহিস সালামের প্রতি এই ইসলাম এসেছিল। এই ইসলাম ধীরে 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 1,24,000 বা 2,24,000-40,000 নবী পয়গম্বর দুনিয়াতে আসছেন। এই হেদায়েতটা ওই রকম ওর থেকে বেশি বড় এইরকম করতে করতে আস্তে আস্তে এই হেদায়েত অর্থাৎ ইসলাম আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ইসলাম আসছে। কথা ঠিক না মিথ্যা?
ঠিক।
ইসলাম পরিপূর্ণ করে দিচ্ছে আল্লাহ। আল ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বললেন আজ থেকে তোমার জীবন বিধান আমার ইসলামকে পরিপূর্ণ করে দিয়ে দিলাম, তোমাদের আর কোনো ঠেকা নাই, কারো কাছে কোনো ধার করতে হবে না, বুদ্ধিও ধার করতে হবে না, বিধানও ধার করতে হবে না, আইন ধার করতে হবে না, চিন্তাও করতে হবে না। আমার দেওয়া বিধিবিধান যা দিলাম, এই বিধিবিধানগুলো যদি সমাজ, রাষ্ট্র, ব্যক্তি, পরিবার তোমরা চালু করতে পারো, আমার যে ধন সম্পদ তোমাদের লাগবে যা সবটা আমি দিয়ে দিচ্ছি, তোমাদের অভাব কারো হবে না।
ঠিক।
তোমরা তো আমার এই কথা মেনে চলতে পারো, হেদায়েত মেনে চলতে পারো, তাহলে রহমতের দরজা, আসমানের রহমতের দরজা, জমিনের দরজা সব খুলে দেবো, তোমাদের কোনো অভাব তোমার থাকবে না।
ঠিক।
আমার কথা না, কোরআনের কথা। তো তার যদি হয়ে থাকে তাহলে আজকে আল্লাহর বিরুদ্ধে কেন?
ঠিক।
আমাদের নাজিমুদ্দিন সাহেব একটা শক্ত হাদিস থেকে আপনাদেরকে শোনাই দিয়েছেন দল করা সম্পর্কে, ইসলামী আন্দোলন করা সম্পর্কে তিনি বলছেন, মান সাজ্জা সূর্য এলান নার, যদি তারা এখানে সরে যায়, এ কাজ না করে তারা জাহান্নামী।
ঠিক।
তার আগে কি বলছে? নামাজ পড়ছে, রোজা করছে, হজ যাকাত সব করলো, তারপরে জাহান্নামে যাবে। এই ওয়াজগুলো তাদের কানের মধ্যে কি ঢোকে?
ঢোকে না।
ঢোকে না, মনেও করে না, কিছুই মনে করে না।
ঠিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিলেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাসূলকে আল্লাহ পাঠিয়ে দিলেন দুনিয়াতে। ওই যে হেদায়েত, ওই হেদায়েতটা মানুষ সেগুলোকে বাদ দিয়ে নিজেদের মাথা বড় ঘুরিয়ে নিজেদের মন গড়া আইন কানুন করে সমাজটা পরিচালনা করছিল, তাতে অশান্তি দূর হচ্ছিল না, অশান্তি ভরে যাচ্ছিল, একবারে জাহিলিয়াতে ভরা ডুবে হয়ে গেছিল। এর হাত থেকে বাঁচার জন্য আল্লাহ বললেন যে তুমি যাও আমার বিধান নিয়ে এবং মানুষের তৈরি বিধানের উপরে এটা।
আমাদের জন্মের উদ্দেশ্য কি? আল্লাহ ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা, কি আল্লাহর ইবাদত করার জন্য, কি আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত মানে কি? আল্লাহর হুকুম মানা, নামাজ, রোজা, হজ, যাকাত, বিয়ে শাদী, এগুলা আল্লাহর হুকুম, তাই না? চুরি বন্ধ করার যেটা আইন আছে, এই আইন চালু করার নাম কি? আল্লাহর হুকুম না? কি ওটা কি ইবাদত হবে না হবে না?
ওটাও ইবাদত।
ভোট দেওয়াটা কি আল্লাহর ইবাদত হবে না হবে না?
হবে।
ভোট দেওয়ার কথা কি আল্লাহ কোরআনে বলছে?
বলছে।
আছে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তোমাদের ভোটটা একটা আমানত, এটা তুমি তার হকদারকে দাও। এই হকদার মানে কি? যা চুরি করতে করতে পারবে আল্লাহ, যে জেনা করে, বদমাইশি করে, মারধর করে, মিথ্যা কথা বলে, তাকে দিতে বলছে কি ভোট?
না।
ওকে যদি ভোট দেন, আর যত বদনামি করবে, যত খারাপি করবে, যত গুনাহ হবে, সব গুনার একটা অংশ আপনার ভোট পরিমাণ নেওয়া লাগবে। কথা ঠিক না? আজকে বাংলাদেশে যারা দেশ চালালো, এগুলো কথা শোনেন, তাহলে তাদের আপনারা আমরা ভোট দিচ্ছি, আমাদেরকে সওয়াব হয়েছে না গুনাহ হবে?
না হবে।
সওয়াব কি আল্লাহর কাছে দেওয়া লাগবে না লাগবে না?
লাগবে।
লাগবে। প্রিয় ভাইয়েরা, তিনটা মুসলমানের গভর্নমেন্ট করছে। কয়টা?
তিনটা।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এরা মুসলমান? এরা মুসলমান না?
মুসলমান।
এদের সরকার মুসলিম সরকার ছিল না?
জি।
ওরা কি আল্লাহ রসুলকে রসুল হিসেবে মানে নাই? মানে। কিন্তু নেতা হিসেবে মানে কারা? ওদের নেতা কারা?
ওদের নেতাকে মানে।
ওদের দলীয় নেতাকে মানে।
দলীয় নেতাকে মানে।
আছে কোরআনে কোথাও যে আল্লাহ রসুল ছাড়া নেতা আগে মানা যাবে?
না।
আজকে মসজিদের মধ্যে ওখানে সব দেখি যে প্রথম আছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, এই আয়াত পড়ার পরে যে দুরূদ শরীফ পড়া লাগে, তখন দুরূদ শরীফ ওই শুরুতে মিলাদের দুরূদ শরীফ বললো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, এই কথাবার্তা বললো। তাই বললাম যে পরে আমি কথা বলছি, তো সাইয়্যিদানা মানে তো আমাদের নেতা, মাওলানা মানে আমাদের অভিভাবক বা পথ প্রদর্শক। তো ওখানে যত দলের মানুষ সবাই তো কথা বলছে, তো সাইয়্যিদানা আল্লাহ রসুল নেতা, এটাই তো কথা ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ কোরআন বলছে যে নেতা হলে একজন উত্তম নেতা, সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পথ ধরে যদি তোমাদেরকে কেউ কথা বলে, তাহলে তোমার তার হুকুম তাকে মানতে হয়। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমাদের নেতা যদি রসুল আল্লাহর কথা অনুসারে তোমাদের কথা বলে, ওটা তোমরা মানবে।
ঠিক।
আল্লাহর কথা এটা। এখন আমরা যদি বলি তোমার নেতা আমার নেতা কে?
অমুক নেতা তুমুক।
আমরা বলবো বিশ্বনবী মোস্তফা। কিন্তু এই কথা বলে কি? এই কথা বলে না। এই যে ইউটিউবের মধ্যে একটা গান গাচ্ছে, চান্দা দিলে তিনটা গুণ। এক নাম্বার এই টাকা, এই চান্দা নিজে পায়, দুই নাম্বার এই চান্দা দলে পায়, তিন চান্দা এই, তিন নাম্বার এই চান্দা বাহিরে যায়, বিদেশ যায়। আমরা অমুক নেতার সৈনিক, চান্দা নিব দৈনিক, এইরকম একটা গান গাইছে, বাচ্চারা গাচ্ছে, গায় না, গায় না?
ঠিক।
তাহলে অমুক নেতার সৈনিক আমরা, অমুক নেতা বলার কোনো সুযোগ আছে?
না।
নেতা বলতে হবে অমুক নেতা মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তার উম্মত আমরা, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা।
জি। ঠিক।
এখন আপনারা মেহেরবানি করে আপনারা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, এই কথাকে মানা ফরজ না নফল?
ফরজ।
ফরজ। আল্লাহ বলছে, আল্লাহ যখন বলে সেটা ফরজ হয়ে যায়। একজন সাহাবীর নাম বলতে পারবেন যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত করছে, ওই কায়দায় বিয়ে শাদী করছে, দান খায়রাত করে, মসজিদ মাদ্রাসা সব ভালো ভালো যত কাজ সব রসুলের শেখানো হলো এখানকার। লোক কাটিয়ে আমার কার হাদিস অনুসারে? আল্লাহ রসুলের।
রসুল জি।
মোষ কাটিয়ে আর কার হাদিস অনুসারে? বিয়ে যে করি মহারণা পড়াই কার শেখানো পদ্ধতিতে?
রাসূল আলাইহিস পক্ষ
সব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না? প্রস্তাব করার জন্য হাদিস আছে না নাই? তারপর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার জন্য হাদিস আছে না নাই?
আছে।
মা বাবার মধ্যে আছে না নাই?
আছে।
ব্যবসার সময় হাদিস আছে না নাই? এরকম অনেক অসংখ্য হাদিস এটা আছে, আছে না নাই? একজন সাহাবীর নাম কি আপনারা বলতে পারবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এইগুলো সব আমল করছে, কিন্তু রাজনীতি করতে গিয়ে, দল করতে গিয়ে আবু জেহেলের দল করছে, আবার রাজনীতি পাবেন এক একজন?
না, নাই।
এই ভাইয়েরা এক একজন পাবেন? এই যে আমাদের ছোট ছোট ভাইয়েরা আছে, সোনামণিরা আছে, এরা আগামী দিনে এদের শিখতে হবে এখনই যে ইসলামের বিরুদ্ধে যাওয়া যাবে না, আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে না, রসুলের বিরুদ্ধে যাওয়া যাবে না, সে আর ইমানদার মুসলমান থাকবে না।
ওই সোজা দেন এসে।
নামাজ রোজা হজ যাকাত করার পরেও যদি কোরআনের একটা আয়াতের বিরুদ্ধে যদি যায়, সে আল্লাহর বিরুদ্ধে শিরক করে যাবে, সে গুনাহগার হয়ে যাবে, মুসলমান খারিজ হয়ে যাবে।
ঠিক।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে গেলে রসুলের পক্ষ থেকে কোনো সুপারিশ তার ভাগ্যে নসিব হবে না।
ঠিক।
কি কথা ঠিক না মিথ্যা? মরার পরে বলে না বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলুল্লাহ, জীবন ভর দল করছে অন্যটা, মরার পরে দিয়ে দিল রসুলের দল রেখে গেলাম।
হ্যাঁ।
বলেন তো ফের বাড়ি করে এই মৃত্যু ব্যক্তির কাছে যখন ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, শেখ পর্যন্ত বলবে তো তুই কোন দলের? তোকে বলে গেল যে তুই নাকি রসুলের দল, তুই তো জীবন ভর এই দল করিসনি, এই যে জীবন ভর মিথ্যে রসুল এখনো মিথ্যে কথা বলে রেখে গেল, পিটনটা 2 ঘন্টা বেশি হবে না কম হবে?
ঠিক ঠিক ঠিক। বেশি হবে, বেশি।
দিবে না পিটন? খাবে? ওটা খাবে?
না।
ওদের খাবে না। আল্লাহর সামনে যখন পাবে, আল্লাহ বলে ইকরা কিতাবিকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যা যা করছো সব আছে, যা করো, অনেক কাম করছো, দেখো তো ভোটটা করে দিছো, দল কোনটা করছো, কোরআনের কি কি মানটা কোনটার বিরুদ্ধে গেছিলে, কোন কোন আইন আমারটা চালু করেছিলে, আর কোন আইন তোমার আমার বিরুদ্ধে মানুষকে বড় মনে করে আমার চাইতে এই চালু করছিলে, সবগুলো লেখা আছে পড়ো এখানে।
ঠিক।
সেদিনকে আল্লাহ দয়া করে সুমা খায় তাকে জান্নাতে নিয়ে দেবে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশ করবে?
না। না।
এই কথাকে বলবে না তুমি কোন দলে? আল্লাহ রসুল হাজির বলেছে দুনিয়াতে যে দল করবে, যে যার সাথে উঠবে, যেমন লোকের সাথে চলবে ফিরবে কাজ করে, আসল আসল তার সাথে হবে। কথা ঠিক না মিথ্যা?
ঠিক।
এরা যদি আল্লাহ রসুলের পক্ষে থেকে রসুলের লোকজনের সামনে না থাকে, তাহলে আসলে সেখানকার হবে ভাইরা, আজকে বাংলাদেশের সবথেকে আমাদের রোগ যেটা, এই রোগ আমাদের থাকতে হবে।
না। ঠিক।
কালকে শহরের মধ্যে একজন বলতেছিলাম, তো বলে আপনি নামাজ রোজা এগুলো নামাজ করেন, একজন জানেন না যে নামাজ পড়া লাগে, রোজা পড়া লাগে, করেন না কেন? মুসলমান করেন না কেন? কিন্তু আপনি কি জানেন যে ভোট দেওয়া লাগে? ওই আর জানেন কি বলেন, আরেকটা বলেন, তা তো জানি না। কে জানি না কেন? মানে আমি বললাম ভোট দিলে আল্লাহর আইন চালু হলে জান্নাতে যাওয়ার পথ সহজ হবে, কারণ আল্লাহর আইন চালু হয়ে গেলে ওই আইন আমি মানতে পারবো।
ঠিক।
তাই দাদা নামাজ তো লাগবেই, ওগুলো তো জানেনই, কিন্তু যেটা জানেন না যে সেটা এখন করেন যে ভোটটা দিতে হবে আল্লাহর পক্ষে, আল্লাহর আইন চালু করার পক্ষে।
ঠিক।
কারণ ফু দিয়ে, পানি ভরা দিয়ে, কোরআন খতম করে সব মৌলানারা দোয়া করে একটা আইনে তৈরি হয়।
ঠিক।
আপনারা আমরা নামাজ পড়ছি, রোজা করি, হজ যাকাত যাই করেন, নিজের ব্যক্তিগতভাবে করেন। বাংলাদেশ কি কোরআনের আইন অনুসারে নামাজ আছে? জানেন আপনারা? বাংলাদেশে গভর্নমেন্ট কি আইন দিয়ে নামাজকে ফরজ করছে?
না।
তা নামাজটা কি ফরজ না নফল না সুন্নত?
ফরজ।
ফরজ। গভর্নমেন্টের কাজ এটা। আল্লাহ বলছে, আল্লাহ এই মাক্কান্নাহুম ফিল আরদ আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলছেন যে কি করো, হে সরকার, হে মুসলমান সরকার, নারী হোক আর পুরুষ হোক, তোমাদের কাজ হলে নামাজটা ফরজ করে আইন পাস করো, যাকাতের আইন চালু করো, অন্যায় ব্যাপার সব বন্ধ করে দাও ওর আইন দিয়ে।
ঠিক।